বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে যারা অপেক্ষা করছেন তাদের জন্য একটা খুবই জরুরি আপডেট আছে, মানে একটা বড় খবর। তো চলুন একদম সময় নষ্ট না করে সরাসরি দেখে নিই ঠিক কী হয়েছে।
আচ্ছা, সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন, তাই না, যে ডিসেম্বরের টাকাটা সেটা অ্যাকাউন্টে ঢুকবেটা কবে? চলুন এই সবচেয়ে বড় প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করা যাক।
দেখুন, একদম পরিষ্কার করে বললে ডিসেম্বর মাসের পেমেন্টটা কিন্তু পিছিয়ে গেছে। হ্যাঁ, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী এই টাকাটা জানুয়ারি মাসে দেওয়া হবে।
তো এটা তো বোঝা গেল যে টাকা পেতে একটু দেরি হবে, কিন্তু এই দেরিটা ঠিক কতজনের উপর প্রভাব ফেলছে আর আমরা ঠিক কত টাকার কথাই বা বলছি, আসুন সেই বিষয়টা একটু পরিষ্কার করে জেনে নিই।
না, বিষয়টা কিন্তু মোটেই ছোটখাটো নয়। প্রায় 16 লক্ষ পরিবার, ভাবা যায়? মানে 1.6 মিলিয়নেরও বেশি পরিবার এই টাকার জন্য অপেক্ষা করে আছে। একবার ভেবে দেখুন কতগুলো মানুষের স্বপ্নের বাড়ি তৈরির কাজ এর সঙ্গে জড়িয়ে।
আর যে টাকাটার কথা হচ্ছে সেটা হলো প্রথম কিস্তির 60,000 টাকা। বুঝতেই পারছেন, একটা বাড়ি তৈরির কাজ শুরু করার জন্য এই প্রথম কিস্তির টাকাটা কতটা জরুরি।
কিন্তু প্রশ্ন তো উঠবেই, তাই না, যে হঠাৎ করে এমন সিদ্ধান্ত কেন নেওয়া হলো, এর পেছনে সরকারিভাবে ঠিক কী কারণ দেখানো হচ্ছে? চলুন এবার সেই কারণটাই একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ, সবার মনেই এই প্রশ্নটা আসছে যে আসল কারণটা কি, কেন হঠাৎ করে পেমেন্টটা পিছিয়ে দেওয়া হলো। আচ্ছা, এই বিষয়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যা জানিয়েছেন তা হল, কারণটা পুরোপুরি প্রশাসনিক। আসলে নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকা সংশোধনের একটা জরুরি কাজ চলছিল, যেটাকে বলা হয় এসআইআর। তো সেই কাজের প্রচণ্ড চাপের জন্যই এই টাকা দেওয়ার প্রক্রিয়াটা একটু পিছিয়ে দিতে হয়েছে।
বেশ, কারণটা তো না হয় বোঝা গেল, কিন্তু এই পরিস্থিতিতে একজন উপভোক্তা হিসেবে করণীয়টা কি? চলুন এবার ধাপে ধাপে সে নির্দেশিকাগুলো জেনে নেওয়া যাক। এটা কিন্তু খুব জরুরি।
তাহলে টাকাটা ঠিক কারা পাবেন? আসুন একটা চেকলিস্টের মতো করে মিলিয়ে নিই। প্রথমত, নাম কি পার্মানেন্ট ওয়েট লিস্ট বা PWL এ ছিল? দ্বিতীয়ত, খসড়া তালিকায় নাম এসেছে? তৃতীয়ত, বাড়িতে সুপার চেকিং হয়ে গেছে? আর সবশেষে, আধার ভেরিফিকেশন কি কমপ্লিট? যদি এই সবকটা উত্তর হ্যাঁ হয়, তাহলে কিন্তু চিন্তার কিছু নেই। তবে হ্যাঁ, ওই যে বললাম খসড়া তালিকা, ওটাতে নাম আছে কিনা সেটা একবার নিজে থেকে দেখে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো চলুন এবার দেখে নিই কিভাবে খুব সহজে অনলাইনে এই লিস্টটা চেক করা যাবে। দেখুন, পদ্ধতিটা কিন্তু একদম সোজা। প্রথমে নিজের জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। ওয়েবসাইটে ঢুকে যে মেনু আইকনটা থাকে, মানে তিনটে লাইনের মতো চিহ্ন, ওটাতে ক্লিক করুন। এরপর নোটিশ অপশনে গিয়ে অ্যানাউন্সমেন্ট সিলেক্ট করতে হবে। ব্যাস, ওখানে provisional list of banglar bari বলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে নিজের ব্লকের PDF ফাইলটা ডাউনলোড করলেই নামটা খুঁজে নিতে পারবেন।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, যদি এমন হয় যে সব দিক থেকে যোগ্য হওয়া সত্ত্বেও তালিকায় নামটা খুঁজে পাওয়া গেল না, তখন কি হবে?
না, ঘাবড়ানোর কোনো কারণ নেই, এরও একটা উপায় আছে।
যদি দেখেন তালিকায় নাম নেই, তাহলে একদম সোজা স্থানীয় বিডিও অফিসে চলে যেতে হবে। সেখানে গিয়ে একটা লিখিত দরখাস্ত বা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। এরপরে অফিস থেকে একটা টিম বাড়িতে আসবে রিভেরিফিকেশনের জন্য, মানে সব কিছু আবার যাচাই করে দেখতে। আর যদি যাচাই করে দেখা যায় যে আপনি সত্যিই যোগ্য, তাহলে ফাইনাল লিস্টে নামটা অবশ্যই যোগ করে দেওয়া হবে।
তো পুরো বিষয়টা তো আমরা জানলাম। চলুন এবার শেষ করার আগে একবার সবটা সংক্ষেপে গুছিয়ে নেওয়া যাক আর এই প্রকল্পের প্রেক্ষাপটটাও একটু বুঝে নিই।
একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়। এর আগে প্রথম পর্যায়ে প্রায় 12 লক্ষ পরিবার টাকা পেয়েছিল, আর এবার প্রায় 16 লক্ষ পরিবার অপেক্ষা করছে। এখানে আরও একটা জরুরি তথ্য হল, যেহেতু কেন্দ্র থেকে এই প্রকল্পের টাকা আসা বন্ধ, তাই এখন কিন্তু রাজ্য সরকার একাই পুরো খরচটা চালাচ্ছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল যে চারটে বিষয় আমাদের মনে রাখতে হবে সেগুলো কি কি? 1, ডিসেম্বরের টাকা জানুয়ারিতে দেওয়া হবে। 2, ভোটার তালিকা সংশোধনের প্রশাসনিক কাজের জন্য এই দেরি। 3, জেলার ওয়েবসাইট থেকে খসড়া তালিকাটা অবশ্যই চেক করে নিতে হবে। আর 4, নাম না থাকলে চিন্তা না করে বিডিও অফিসে আবেদন করতে হবে।
তাহলে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, চূড়ান্ত তালিকায় নামটা উঠছে তো? এর উত্তরটা কিন্তু আপনাকেই নিশ্চিত করতে হবে। তাই আর দেরি না করে এক্ষুনি তালিকাটা যাচাই করে নিন, আর দরকার পড়লে সঠিক জায়গায় যোগাযোগ করুন, কারণ স্বপ্নের বাড়ি তৈরির পথে এটাই কিন্তু প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ।